আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
হেই, তুই ক্যামেরা নামাইছিস কে? ক্যামেরা ধর, টিকটকটা নষ্ট করে দিছে।
মাওলায় আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলায় আমার ইজ্জত নিয়ে আনে।
আসসালামু আলাইকুম স্যার।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা।
এই শালা টিকটক বন্ধ কর, হাই আলমু।
এই না রে, টিকটক বন্ধ করিস না তোরা, তোরা নাচ টিকটক কর। এই বইস না বইস না, এ নয় দুনোটা এদিক দেয়। ক্লাসরুমও টিকটক করস, এদিকে আয়। ওই কিরে, এটা এই আড়ে গেলি গিয়া?
স্যার আপনি এটা বুঝুন না, এটা স্লো মোশন।
হেই, স্লো মোশনের খেতা গেলাই, স্লো মোশনের খেতা গেলাই। যা দৌড় দে, যাস না গিয়া,
ওরে আল্লাহ রে, বাইচা থাকলে অনেক ক্লাস করতারাম।
যা এদিক যা। ওই ওইটা কই গেছে রে? যা, কিন্তু মনে রাখিস ছয় মাস পরে হইলেও তোরে ধরবাম। এই বই খুল, আজকে বায়ু নিয়ে ক্লাস হইব।
अच्छा।
মামা স্যারের তো আজকে অনেক রাগ মামা, স্যারের কি খাই আলবো।
এই টিকটকটা কিরম হয়েছিল রে?
হই বেড়া, তোর লিগা স্যারের আজকে মার খাইছি। চুপ থাক পর, বায়ু বার করবার কইছে, বায়ু বার কর।
স্যার আমার সাদা ফ্যাটটার মধ্যে একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন করবে কর।
আপনি যে কইছুন বায়ু ভরাইবাইন, তে বায়ু তো হরবাইত গেছে।
হারছে কাম, বাইরে ফুটকির চামড়া তুই লালাইবো আজকা।
বায়ু মানে জানোস কি? হাওয়া হাওয়া। বই খোল, একেবারে ফাড়ালাম সোজা আজকা। বই খোল। এই বায়ুমণ্ডল সবাই ফর প্রশ্ন করবাম।
আচ্ছা স্যার, বায়ুমণ্ডল
আচ্ছা স্যার। বায়ু বায়ুমণ্ডল বায়ুমণ্ডল বায়ু।
আ বাবা, এই খারো, আর পড়িস না তোরা, আমি পড়াইতাছি, সেইটা শুনবে মনোযোগ দা, পরে প্রশ্ন করবাম। যেটা না পারবে আজকে বাইরে আওলা এলাম একটারে। লেখাপড়া যদি না করস সোজা বার হইয়া দেম। আর বায়ু কখনো চোখে দেখা যায় না, অনুভব করা যায়। এই যে আশেপাশে যা দেখতেছো সবই বায়ু।
হুম, গন্ধ। এই তুই ফাঁদ মারছস?
হই বেড়া দা, আমি ভাত মারছি, এটা মারছে, এটা এটা বাইতে মুলা খাইছে।
এটা মারছে এটা।
হেই, আমি হাত দিছি না, ওই যে এটা দিছি, ওই যে এটা এটা এটা
ওই যে এটা দিছে,
বায়ুমণ্ডল আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
আমি না, ওই যে এটা দিছে,
ওই যে এটা দিছে।
এই বায়ুমণ্ডলের কারণে আমরা এখন
দিছে।
আরে এটা দিছে।
পর্যন্ত জীবিত আছি।
আরে বেড়া এটা দিছে,
তুই খারাই,
এই
মার
আরে বাবা,
তোর বাচ্চা মার, তুই আমার কে?
হেই ছোরের বাচ্চা, হেই ছোরের বাচ্চা, এখন কি করতেছস? ফরাইতেছি না তো করে, যা এদিকে যা।
স্যার এটা মনে ভাত মারছে, মুলা খাই আইছে।
হ্যাঁ ভাত দিছে।
ওই যে এটা, ওই যে এটা দিছে, হুম, হ্যাঁ দিছে।
আরে বেড়া এটা দিছে, ওই যে এটা দিছে।
আরে ওই যে এটা দিছে।
ভাই খারো, ফাঁদ লয়ে এত গবেষণা, ফাঁদ দিছি আমি।
अच्छा।
এই অনিক, স্যার তো মিছা কথা কইতাছে।
কি কস?
স্যার আপনি না কইছেন মিছা কথা মহাপাপ, আপনি তো মিছা কথা কইতাছুন। পাত তো আমি দিছি, আর আপনি কইতাছুন আপনি দিছুন।
আ বাবা, তোমারই তো খুঁজতাছি, পাত দিয়া তুমি লুক্কি মাইরা রইছ, কেউরেই কও না। এই শালারে ধর।
এই খারো, এই খারো, এই খারো, আমার একটু স্লো মোশনে মার।